কোন রক্ত পিপাসু জায়গা পাবে না। কিন্তু যেদিন আমাদের মাঝে স্বার্থের দ্বন্দ্ব, ক্ষমতার দ্বন্দ্ব, দেশ এবং মানুষের আগে ব্যক্তিগত স্বার্থ প্রাধান্য পাবে, সেদিনই আমাদের মধ্যে বিভাজন শুরু হবে। আর এই বিভাজন এই দক্ষিণাঞ্চলকে সামনে রেখে আপনারা প্রত্যেকটি চাওয়া আপনারা তুলে ধরবেন। যেই সরকারে থাকুক না কেন, যেই ক্ষমতায় থাকুক না কেন, তাকে প্রশ্ন করবেন। দয়া করে কারো দাস, দালাল কিংবা নিষ্ক্রিয় দর্শকে পরিণত হবেন না। আমাদের এই সংগ্রাম, আমাদের এই লড়াই, চব্বিশের অভ্যুত্থানের এই স্পিরিট আমাদের মধ্যে চালু থাকুক। যতদিন আমার সামনে থাকা এই তরুণ প্রজন্ম এই লড়াইয়ের সামনের সারিতে থেকে নেতৃত্বে থাকবে, ততদিন আমাদেরকে কেউ আমাদের যে সামনের পথ, আমাদের যে চলার পথ, সেই পথ থেকে বিচ্যুত করতে পারবে না।
আমরা আপনাদের কাছে আশা করব, এই লিডারশিপের যে নেতৃত্ব, এই নেতৃত্বের যে হাল আমরা ধরেছিলাম, পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনে আমাদের এই নেতৃত্বের হাল আমাদের শক্তভাবে দুই হাজার চোদ্দের শাপলা হত্যাকাণ্ডের কোনো বিচার হয় না। আপনারা জানেন দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশের যেভাবে নির্বাচনে কারচুপি করা হয়েছে, সেগুলোর এখনো পর্যন্ত বিচার করা হয় নাই। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনার যদি আমাদের মাঝে গ্রহণযোগ্যতা বাড়াতে চান, অবশ্যই অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের এই বিচারগুলো আপনার নিশ্চিত করতে হবে। প্রিয় ফরিদপুরবাসী, আপনারা জানেন এখনো পর্যন্ত আমাদের এই বিপ্লবকে অনেকে মেনে নিতে পারে নাই। সেজন্য কিছুদিন পর পর আমরা দেখি বিচার বিভাগে কু করা হয়, আমরা দেখি পুলিশে কু করা হয়, আমরা দেখি আনসারের বিদ্রোহ হয়, আমরা দেখি সচিবালয়ে আগুন লাগানো হয়। সেগুলোকে আমরা তরুণ প্রজন্ম আমরা আপনাদেরকে সম্মান জানাই। একই সাথে আপনাদেরকে আহ্বান জানাবো, এই তরুণ প্রজন্মের যে আত্মবিশ্বাস, এই এই ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করার জন্য তাদের যে প্রত্যয়, আপনার প্রজ্ঞার সাথে তাদের এই প্রত্যয়ের যদি আপনারা সম্মিলন না ঘটাতে পারেন, তাহলে চব্বিশ পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে আমরা ব্যর্থ হব।